গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা মঙ্গলবার, আর আমাদের বাড়ির গেটের কাছেই দুটো উচ্ছে গাছ হয়েছে। এটা একাই অবশ্য হয়েছে, তো সেখান থেকেই দুটো তুলে নিলাম। যদিও আমি একাই খাবো, আমার বর একদমই তেতো খায় না। তো মা আর বাবা চলে গিয়েছিল আমার ভাসুরের বাড়িতে, তাই দুজনে আছি। আমি ভেবেছিলাম মাছের ঝোল করে দুজনে খেয়ে নেবো আরামসে, কিন্তু তারই মাঝে ও বলে ওর মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে। তো কি আর করা যায়, তো তার জন্য আমি ভাবলাম যে মানে সাডেনলি প্ল্যান হলো যে বিরিয়ানি করব। তবে এটা তো গ্রাম, তো এখানে তো মোটামুটি সব কিছু পাওয়া গেলেও টক দইটা পাওয়া যায় না, এখানে মিষ্টি দই পাওয়া যায়। তো আমি তখন ওকে বললাম তুমি যেটা পাও সেটাই নিয়ে আনো, আমি লেবু টেবুকে দিয়ে কিছু একটা এক্সপেরিমেন্ট করে নেব। তো যাই হোক, সব নিয়ে আসুক ও, আমি ততক্ষণে সব কিছু রেডি করে রাখি। আর আমি কিন্তু একদমই নিজের মতন করে করব, তো ও নিয়ে আসুক, আমি ততক্ষণে হচ্ছে মাংস টাংস সব কিছু মানে কী কী দিয়ে ম্যারিনেট করবো না করবো সব কিছু রেডি করে রাখি। আর হ্যাঁ, আমি কিন্তু এরকম নতুনত্ব রান্না মানে নিজের মতন করে আমি রান্না প্রায়ই করি, প্রায়শই আমি নিজের মতো করে রান্না বান্না করি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে। তো ওই যে মাংস নিয়ে চলে এসেছে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি ভাতটা গোটা গরম মশলা দিয়ে আর নুন দিয়ে। আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, মানে পেঁয়াজ কেটে নিয়েছি বেরেস্তার জন্য। আর এখানে কিন্তু কোনো হচ্ছে পেঁয়াজ বাটা বা কিছু লাগবে না, শুধু জাস্ট পেঁয়াজের বেরেস্তা হলেই হবে। আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, আর হচ্ছে আদা রসুন কেটে নিয়েছি। তো আর ওকে হচ্ছে অল্প মাংস আনতে বলেছি, কিন্তু ও নিয়ে এসছে মোটামুটি অনেকটাই। তো এতটা বিরিয়ানিতে দিলে ভালো লাগবে না আমার মনে হয়, যদিও বা পরে খেয়ে দেখেছিলাম যে না একটু মাংস দিলে ভালোই হতো। তো আমি কিছুটা পকোড়া করবো বলে ফ্রিজে রাখবো, তার জন্য হচ্ছে এখানে সরিয়ে নিচ্ছি। আর মাংসটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দেবো, তারপরেই টক দই, আদা রসুন বাটা, লেবু আর হচ্ছে ওই কেওড়া জল, গোলাপ জল আর বিরিয়ানি মশলা। একটুখানি আমি হলুদ দিয়েছিলাম, আর অল্প হচ্ছে, অল্প না অনেকটা দিয়েছিলাম লঙ্কা গুঁড়ি। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে তাই। তাই দিয়ে ভাতটা হতে থাক, আর আমি ততক্ষণে বেরেস্তাটা হচ্ছে ভেজে নিই। তো এখানে অল্প বেরেস্তা আমি হচ্ছে মাংসতে দিলাম, মাখিয়ে দিলাম, আর অল্প বেরেস্তা আমি হচ্ছে পরে দেবো। আর ওই তেলেই আমি বেরেস্তা ভাজার তেলেই আলুটা দিয়ে ভাজতে শুরু করে দিলাম। আর ভাজা হালকা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি মাংসটাকে দিয়ে দেবো। আর হ্যাঁ, ওই কড়াটা দেখে তোমরা কিছু খারাপ ভেবো না, কারণ ওটা ওই যে উনুনে রান্না হয় তার জন্যে কড়াটা এরকম হয়ে গেছে। আর আমি যেহেতু মাংসটা মানে বিরিয়ানিটা আমি কড়াতেই করব, আর এই রকম বড় কড়াটাই তাই আমি হচ্ছে নিয়ে নিলাম। আর এর থেকে বড় কড়া আমার এখানে ছিল না আপাতত। আর এখানে তাওয়াটা হচ্ছে গরম করতে বসিয়ে দিলাম, ওই তাওয়াতেই আমি হচ্ছে 30 মিনিট হ্যাঁ মিডিয়াম হচ্ছে গ্যাসটা জ্বালিয়ে আমি এখানে হচ্ছে দমে দিয়ে দেবো 30 মিনিট। তো এখানে আমার মোটামুটি হয়ে গেছে রান্না।
আর চারিদিকে অ্যারোমাটা যা বেরোচ্ছিল না, কি বলবো, আমি এখন দেখছি আমার এখনই লোভ লাগছে দেখে। তো তাড়াতাড়ি করে আমরা দুজনেই হচ্ছে স্নান করে নিলাম ঝটাপট পুরো। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, আমি এখানে এই মাংসর যে গ্রেভিটা থাকে সেটা দিই। আর এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো আমরা এখানে দুজনে মিলে সুন্দর আরামসে গল্প করতে করতে খেয়ে নিই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।